হাঁটু ব্যথাটা 80 to 90% ক্ষেত্রে আপনারা নিয়ন্ত্রণ করে থাকতে পারেন। এই জাতীয় ক্ষেত্রে আমরা খুব ভালো মতো যেগুলো অ্যাডভাইস দিয়ে থাকি সেটা হচ্ছে হাঁটুতে অতিরিক্ত চাপ পড়ে এই জাতীয় কাজগুলো যদি আপনি অ্যাভয়েড করে থাকেন তখন অনেকাংশ ক্ষেত্রেই হাঁটু ব্যথাটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে থাকে। হাঁটু ব্যথাটা অতিরিক্ত চাপ কখন বলা হয়? হাঁটু যদি 90 ডিগ্রি বা 90 ডিগ্রির বেশি ফ্লেকশন বা ভাঁজ করা, সেই পজিশনে হাঁটুর চাপ সবচেয়ে বেশি পড়ে থাকে। সেই পজিশনটা যদি আপনি একটু অ্যাভয়েড করেন, যেমন কারো কারো যদি বাসায় নিচু কমোড থাকে, নিচু কমোডে বসলে একটু অ্যাভয়েড করা, বিশেষ করে নামাজ পড়ার সময় আমরা হাঁটু ভাঁজ করে বসি, এই জাতীয় কাজগুলো যদি একটু কম করা বা যতটুকু পারা যায় অ্যাভয়েড করা, তখন হাঁটু ব্যথার সমস্যাটা কিছুটা কম হয়ে থাকে। কারো কারো যদি ওজনটা বেশি থাকে, ওজনটা নিয়ন্ত্রণ করলে হাঁটুর উপরে চাপটা একটু কম পড়ে এবং হাঁটু ব্যথাটা অনেক ক্ষেত্রেই কমে যেয়ে থাকে। হাঁটু ব্যথার ক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে হলো ডক্টর সোলের খুব ভালো জুতা পরা। সেক্ষেত্রে আপনি ওষুধের পিছনে বিনিয়োগ না করে আপনি একটু ভালো জুতার পিছনে বিনিয়োগ করলেও আপনি হাঁটু ব্যথার সমস্যাটা অনেকাংশেই নির্ণয় করা বা নির্মূল করা সম্ভব হয়ে থাকে। যাদের দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা অনেক সময় হাঁটার অভ্যাস থাকে, সেক্ষেত্রে আমরা বলে থাকি দীর্ঘ সময় না দাঁড়িয়ে বা হেঁটে আপনি কিছুক্ষণ হাঁটলেন, কিছুক্ষণ বসলেন, হাঁটুটাকে একটু রেস্ট নেওয়ার সুযোগ দিলেও আমাদের হাঁটুটা ইনজুরি হওয়ার সম্ভাবনাটা কিছুটা কমে যায়। হাঁটু ব্যথা রোগীদের ক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি অ্যাব্রো থ্যাব্রো বা উঁচু নিচু জায়গায় চলার সময় খুব সাবধানে চলাফেরা করা। কারো কারো ক্ষেত্রে হাঁটু ব্যথা বা সমস্যা থাকলে হাঁটুতে কাজ করার সময় আপনার হাঁটুর ক্ষেত্রে নি ব্রেস বা হাঁটুর মোজা পরলেও অনেক সময় হাঁটু ব্যথার সমস্যাটা কিছুটা কম থাকে।